ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, ঈমানের উপর রেখে নেক হায়াতে তয়্যিবা দিয়ে বাঁচিয়ে রেখেছেন, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। লাখো কোটি দুরুদ ও সালাম জানাই রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ের নবী, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যেখান থেকে আমার আজকের এই লাইভ ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম, মোবারকবাদ। এবং লাইভ পরবর্তী সময়ে যারা এই ভিডিওটি দেখবেন সবার জন্য রইল দীর্ঘ নেক হায়াত তৈয়বা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। লাইভে যারা যুক্ত হবেন অবশ্যই সম্ভব হলে আপনার নিজের প্রোফাইলে একটি শেয়ার দিবেন। আপনার যার যার নিজের প্রোফাইলে আমার এই লাইভ ভিডিওটি একটু শেয়ার দিলে কি হবে, আপনার যারা বন্ধু বান্ধবী আছে, পরিচিত লোক আছে, তারা এই ভিডিওটি দেখবে। এই ভিডিও থেকে ইনশাআল্লাহ ইসলামিক কিছু বিষয় তারা জানতে পারবে, কারণ আলোচনা হবে ইসলামিক বিষয়ে, ঈমান এবং আমলের বিষয় নিয়ে আলোচনা হবে, যে আলোচনা থেকে অনেক কিছু শেখার থাকবে। এবং প্রতিটা লাইভেই আমি বলে থাকি যে আপনাদের যদি ইসলামিক কোনো প্রশ্ন থাকে, ইসলামিক বিষয়ে দৈনন্দিন জীবনে আমল আখলাকের বিষয় নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই প্রশ্নগুলো আমার কাছে করতে পারবেন। আমার জ্ঞানে যদি থাকে, আমার যদি জানা থাকে, অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। এভাবে করেই আমি কথা বলে থাকি। মূলতই ইসলামিক আলোচনার লাইভ ভিডিওটি আমি অনেক দিন যাবৎ এইভাবে করতে পারতেছি না, বিভিন্ন কারণেই করা হচ্ছে না। অনেকটা দিন হয়ে গেছে, ডিসেম্বরের বারো তারিখ, ডিসেম্বরে তো একদিনও আমি ওইভাবে ইসলামিক আলোচনা করতে পারি নাই। নভেম্বরেরও সম্ভবত এক মাস হবে যে আমি এইভাবে ইসলামিক আলোচনা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হাজির হতে পারি নাই। বিভিন্ন কারণ থাকতে পারে, সব কারণ সবসময় আলোচনা করা সম্ভব হয় না, আলোচনা করাও যাবে না। তো যাই হোক, যারা এই লাইভে যুক্ত হবেন অবশ্যই আমার এই লাইভ ভিডিওটি আপনারা যেভাবেই হোক কিছু শেয়ার দিবেন। আপনার নিজে নিজের পেজেই দেন অথবা এবং তারা এই ইসলামিক আলোচনাগুলো তারা হয়তো শুনবে, দেখবে। তাদের ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে, হয়তোবা তারা এই লাইভ ভিডিওটি দেখার মাধ্যমে তারা প্রশ্ন করবে, সেখান থেকে উত্তর নিবে, নিয়ে তারা হয়তো আমল করবে। আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি কোনো ব্যক্তি কোনো আমল শেখে, ভালো কিছু শেখে, তার বিনিময়ে সাদগাই জারিয়া হিসাবে সওয়াব আপনি পেতে থাকবেন। জমাদিউস সানি মাস প্রায় শেষের দিকে, রজব মাস সমাগত। ডিসেম্বরের বিশ তারিখ দিবাগত রাতে যদি চাঁদ দেখা যায় তাহলে রজব মাস শুরু হবে। রজব মাসের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রজব এবং শাবান বান্দার, যেমন মানুষ জমিন চাষ করে, বীজ দেয়, সার ওষুধ দেয়, নানান কিছু করে দুই মাস যাবত, তিন মাস, সাড়ে তিন মাসের মাথায় কি করে ফসল কাটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসের ব্যাপারে এই কথাটি বলছেন যে বান্দার জন্য জমি চাষ বা ইমানের চাষ, ইমানকে পাকাপোক্ত করার জন্য, ইমানকে ঝালাই করার জন্য দুইটা মাস। আর স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রমজান হচ্ছে আমি আল্লাহর জন্য, রমজান মাস আল্লাহর জন্য। অর্থাৎ রমজান মাসে আপনি যা কিছু ইবাদত বন্দিগি করবেন, হাদিস শরীফের মধ্যে আসছে যদি নফল ইবাদত করেন রমজান মাসে তাহলে অন্য সময়ের ফরজ ইবাদত করার সওয়াব পাবেন। আর যদি রমজান মাসে ফরজ ইবাদত করেন তাহলে অন্য মাসে সত্তরটা ফরজ ইবাদত করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের চাঁদ দেখার পর থেকেই প্রতিটা সময়েই তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন যে আল্লাহ রব্বুল আলামিন, রজব এবং শাবানে তুমি বরকত দান করো, রজব এবং শাবানে তুমি বরকত দান করো। আসলে ঠান্ডা লাগছে তো প্রচুর আকারে, না ভয়েসটা একটু অন্যরকম হচ্ছে। লাইভে যারাই যুক্ত হবেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের চাঁদ ওঠার সাথে সাথেই তিনি সব সময়ই এই দোয়াটি বেশি করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা।